মৌনী অমাবস্যা লেগে গিয়েছে আঠাশ তারিখ সাতটা কুড়িতে। এখানে উত্তরপ্রদেশ সরকার থেকে বা অথরাইজেশন যারা অথরিটি তারা কন্টিনিউয়াস অ্যানাউন্স করে যাচ্ছে যে মৌনী অমাবস্যার অমৃত স্নানের সময় শুরু হয়ে গেছে সাতটা কুড়ি থেকে। আপনারা যারা স্নান সম্পূর্ণ করতে চান তারা করে নিন। ভিড় যত হালকা হবে তত প্রশাসনের ম্যানেজ করতে সুবিধে হবে। সেই কারণে বহু মানুষ যারা একটু কাছে পিঠে ফিরে যাবে, আহ উত্তরপ্রদেশেরই কোনো একটা জায়গা থাকে, তারা কি করছে, তারা আজকেই পূর্ণ মৌনী অমাবস্যার যে অমৃত স্নান সেটা সেরে ফেলছে। এই যে আমরাও করলাম, আমাদেরও স্নান হয়ে গিয়েছে, আমি করেছিলাম, আমার হয়ে গিয়েছে। হর হর মহাদেব, সবার ভালো হোক, সবাই যেন ভালোভাবে থাকতে পারে, এই সংকল্প নিয়ে আমরা সবাই এসেছি। আমরা সংকল্প করেছি যেন প্রত্যেকের ভালো হয়। ভীষণ ঠান্ডা জল, ভীষণ ঠান্ডা জল, কিন্তু এই যে উঠে এলাম এখন আর অতটা অসুবিধা হচ্ছে না। জলে থাকাকালীন সত্যি ঠান্ডা লাগছে। আমি এই অ্যারেঞ্জমেন্ট সম্পর্কে আরো তথ্য দেব, ভিডিওটা কন্টিনিউ হোক। এখন আমরা আস্তে আস্তে আমাদের হোটেলের দিকে এগিয়ে যাব। যেটা বলছিলাম, এখানে অমৃত স্নান যে যোগটা, সেটা অমাবস্যার মৌন অমাবস্যা ছিল। আস্তে আস্তে প্রচুর লোক নেমে গিয়েছে, এখন প্রচুর লোক নেমে গেছে। কিছু কনফিউশন যেটা Kumbh মেলা নিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে যে প্রচুর ভিড়, গাড়ি আটকে দিচ্ছে, এই আটকে দিচ্ছে। কিছু তথ্য আমি বলছি, সেই তথ্যগুলো একটু মাইন্ড করে নেবেন, আপনার কোনো অসুবিধা হবে না। আপনারা যদি প্রাইভেট কার নিয়ে গাড়ি নিয়ে আসেন, যে জায়গা থেকেই আসুন না কেন, আপনাকে রাত আটটার পরে ঢুকতে হবে এবং আর রাত আটটা থেকে রাত এই ভোর চারটের মধ্যে আপনাকে প্রয়াগে ঢুকে যেতে হবে যদি আপনি Kumbh মেলার কাছাকাছি গাড়ি রাখতে চান। কারণ সকাল ছটা থেকে ব্যারিকেডটা অনেক দূর থেকে পড়ছে, সেই কারণে প্রাইভেট কার অলমোস্ট সাত থেকে আট কিলোমিটার দূরে আটকে দেওয়া হচ্ছে। তারপরে একটা ছোট টোটো অটো সার্ভিস রয়েছে। টোটো অটো সার্ভিস আপনাকে সেক্টর ওয়াইজ যে Kumbh মেলাকে ভাগ করা হয়েছে তার প্রত্যেকটা সেক্টরের গেট আছে, সেই গেট অবধি আপনাকে অ্যাক্সেসেবল দেবে। অর্থাৎ পাঁচ কিলোমিটার রেডিয়াস, যেটা আপনি Kumbh মানে সঙ্গম, ত্রিবেণী সঙ্গম থেকে যে পাঁচ কিলোমিটার রেডিয়াস, সেই রেডিয়াস অবধি গাড়ি আসবে, কিন্তু সেই গাড়ি আপনাকে রাত আটটার পরে ঢোকাতে হবে এবং অথবা ভোর চারটের আগে ঢোকাতে হবে। সকাল হয়ে গেলেই গাড়ি সাত আট কিলোমিটার আগে ব্লক হচ্ছে, তারপর আপনাকে টোটো অটো, তাও টোটো অটো নিয়ে দু কিলোমিটার, তারপরে পাঁচ কিলোমিটার হাঁটা। ইনকেস যদি আপনি ওই রাতের মধ্যে ঢুকে যান তাহলে আপনি পাঁচ কিলোমিটারের মধ্যে অলরেডি গাড়ি রেখে দিলেন, তারপরে আপনার দু তিন কিলোমিটারের টোটো অটো, তারপরে মাত্র দু কিলোমিটার হাঁটা সঙ্গম, যেখানে অমৃত স্নান হচ্ছে। আর যদি ত্রিবেণী সঙ্গম ওয়াকিং ডিস্টেন্সে যেতে চান তাহলে আপনার মিনিমাম চার কিলোমিটার পড়বে। আমি বলছি এই ডিস্টেন্সটা সেক্টর গেট নিয়ে। অতএব যেসব সোশ্যাল মিডিয়ায় যে ভাইরাল হয়েছে যে প্রচুর ভিড়, প্রচুর গাড়ি আটকে দিচ্ছে, কুড়ি কিলোমিটার আগে গাড়ি আটকে দিচ্ছে, তিরিশ কিলোমিটার আগে গাড়ি আটকে দিয়েছে, প্রচুর এরকম মিথ্যে তথ্য মানুষের কাছে গিয়েছে, যে কারণে মানুষ আসতে ভয় পাচ্ছে বা চাইছে না যে আমাদের হয়তো অনেকটা ওয়াকিং করতে হবে, কিন্তু আসলে তা নয়। এই ইনফরমেশনগুলো আপনারা নোট ডাউন করে নিন। আরেকটা যেটা ক্রিটিক্যাল ইনফরমেশন, আপনার হোটেল রুম যদি Kumbh মেলার নিয়ার বাইতে বুকিং থাকে তাহলে আপনি আপনার গাড়ি নিয়ে অ্যাটলিস্ট হোটেলের কাছাকাছি আসতে পারবেন। তার জন্য আপনাকে আপনার বুকিং আইডি দেখাতে হবে, তাহলেই পুলিশ অ্যালাউ করবে বা কনসেশন দেবে। কিন্তু সেটারও একটা মানে টাইম ফ্রেম আছে যে আপনাকে দিনের বেলায় সময় হয়তো ঢুকতে দেবে না, কিন্তু আপনি সূর্যাস্তের পর থেকে একটা টাইম পুলিশ রিল্যাক্স করে প্রাইভেট কারদের, যাদের বুকিং সঙ্গমের কাছাকাছি হোটেলগুলোই আছে। আপনার হোটেল পাস চেক করবে, আইডেন্টি কার্ড চেক করবে, ছেড়ে দেবে, যেটা আমাদেরকেও করেছে। হোটেলের ইনফরমেশন আমি দিয়েছি। এখানে আসলে এমন নয় যে আপনি টেন্ট পাবেন না বা হোটেল পাবেন না, তবে হ্যাঁ আপনাকে হঠাৎ করে সাডেন প্ল্যান করলে আপনাকে হয়তো মোটা টাকা বিয়ার করতে হবে, যেটা প্রি বুকিং থাকলে হবে না। আমরা যেটা করব, আমাদের প্ল্যানিং ছিল MAHA kumbh, MAHA kumbh আমরা সাকসেসফুলি কমপ্লিট, এখনো অবধি আমরা অমৃত স্নান করেছি। এরপরে আমরা বানারস চলে যাব, বানারসে গিয়ে আমরা কাশী বিশ্বনাথের মন্দির দেখব। এই মুহূর্তে এখান থেকে বানারসি যেতে টাইম লাগে অ্যাকচুয়ালি ওয়ান থার্টি বা one forty kilometre rough and rough near around. আপনার এখান থেকে বানারসি যেতেই সময় লাগবে অলমোস্ট চার ঘন্টা। কেন চার ঘন্টা? জাস্ট because of আপনি যখন এখান থেকে বেরোবেন MAHA kumbh অর্থাৎ প্রয়াগরাজ বেরোতে বেরোতেই আপনার দু আড়াই ঘন্টা লেগে যাবে, because of the huge traffic.
ব্যাস, এই কটা ক্রিটিক্যাল ইনফরমেশন দেওয়ার ছিল, আপনারা আশা করি নোট করেছেন। আমি আমার ব্লগে অলরেডি হোটেলের নাম নাম্বারও শেয়ার করে রেখেছি, সেই নাম্বারগুলোয় কন্ট্যাক্ট করে আপনারা হোটেল বুক করতে পারবেন। রেফারেন্সে বলবেন যে সৌনক, সৌনকের বন্ধু বলছি বা সৌনকের রিলেটিভ বলছি, সেই রেফারেন্স দিয়ে ফোন করলে হয়তো আপনাকে প্রিভিলেজ বেশি দেবে, because সে হলো আমার ফ্রেন্ডের একটা ফ্রেন্ড, আমার ফ্রেন্ড কুশল, তারই ফ্রেন্ড বৈভব, বৈভবের হোটেল, বৈভবের এই ফ্রেন্ডশিপ কানেকশন থাকার জন্য ওরা আমাদেরকে অনেকটা প্রিভিলেজ সার্ভিস দিয়েছে। আর এই প্রিভিলেজ সার্ভিসের মধ্যে যে মধ্যমণি যে আমাদেরকে মিউচুয়ালি কানেক্ট করেছে, that is Kapilesh. কপিলেশকে আপনারা আমার আগের অনেক ব্লগে দেখেছেন, আমরা ভুটান করেছিলাম বাইকে, সেই কপিলেশ। কপিলেশের বন্ধুরই হোটেল এবং সেই মিউচুয়াল কানেক্টিভিটিটা কপিলেশ করে দিয়েছে। হোটেলের ইনফরমেশন দেওয়া থাকলো, বুক করবেন, আমাদের নাম বললে রেফারেন্স দিতে পারেন, না দিলেও ও যথেষ্ট ভালো আপনাকে সার্ভিস দেবে। এই হলো MAHA kumbh. আমাদের মহাকুম্ভের যে আসার যে ইচ্ছে, বা লোকে বলে MAHA kumbh নাকি, হ্যাঁ MAHA kumbh নাকি সবাই আসতে, মানে Kumbh মেলায় নাকি সবাই আসতে পারে না, বা মহাকুম্ভে আসা যোগ নাকি ভীষণ ভালো। এটা নাকি আগে থেকে, মানে আমার মাই বলছিল ভগবান নাকি ডাকে, মহাদেব নাকি ডাকে, তবেই Kumbh স্নান, Kumbh বা কুম্ভের যে স্নান সেটা পূর্ণ হয়। আপনার এরকম অনেক প্ল্যান হবে কিন্তু ক্যান্সেল হয়ে যায়। যাই হোক, আমরা all of a sudden plan করেছি এবং আমরা করেছি। এখন এরপরে আমরা বানারসি যাব, তারপরে বাড়ি কলকাতা ফিরে যাব। শুধু প্রে করছি যেন সবকিছু আস্তে আস্তে ঠিক মতো এগিয়ে যায়। দেখা যাক, ভিডিওটা আস্তে আস্তে কন্টিনিউ করি, আরো কিছু এক্সপ্লোর করি। এই যে দেখুন, মৌনী গভর্নমেন্ট থেকে অ্যানাউন্স করছে মৌনী অমাবস্যার
अमावस्या स्नान का शुभ मुहूर्त आरंभ हो चुका है। अमृत वर्षा, अमृत काल चल रहा है।
অমৃত কা স্নান, অমৃত কাল চল রহা হ্যায়। দেখুন ভিড়, দেখুন কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে মানুষ, মানে
कृपया सभी श्रद्धालु भक्तगण अमृत स्नान करें और अपने गंतव्य स्थान के लिए तत्काल प्रस्थान करें।
এই যে দেখুন, মানে এত ভিড় হয়ে গেছে, গভর্নমেন্ট থেকে অ্যানাউন্স করছে যে যাদের অমৃত স্নান হয়েছে তারা ইমিডিয়েট মেলা প্রাঙ্গণ ছাড়ুন, অন্যদের আসার সুযোগ করে দিন। মানে এত ভিড় হয়েছে, গভর্নমেন্টকে এখন কিছু মানুষকে বার করতে হচ্ছে জাস্ট because of ওরা ভিড়টাকে সামলাতে পারছে না। এই দেখুন কিভাবে এখনো লোক ঢুকছে আর কিভাবে বেরোচ্ছে।
এক অদ্ভুত সময়কাল, একশো চুয়াল্লিশ বছর পরে MAHA kumbh, যা বহু প্রতীক্ষিত ছিল এবং উত্তরপ্রদেশ সরকার এটাকে এত সিস্টেমেটিক্যালি এক্সিকিউট করতে পারবে ভাবা যায়নি। এত ভিড় মানুষের, কিভাবে এত সিস্টেমেটিক ওয়েতে চলছে সেটাই দেখার। দেখুন প্রত্যেকের ব্যারিকেড আছে।
আমরা কি এদিকে বেরিয়ে যাবো?
আমরা ভোর চারটের সময় রওনা দিয়ে বেনারস এসেছি। বেনারসে আমাদের একটি হোস্টেল বুক করা আছে। হোস্টেলটার নাম কি কুশল? আমাদের ফ্ল্যাট হোস্টেল। সেই hostel cabin room, single bedded bedding system রয়েছে সেখানে। সেটা গিয়ে আমরা গিয়ে দেখাচ্ছি। আমাদের প্ল্যান ছিল ভোরবেলা বেরিয়ে কাশি আমরা হোস্টেলে যাব, বাট যে পয়েন্ট থেকে গাড়ি ঢোকা বন্ধ করে দিয়েছে, জনসংখ্যা এত বেশি, সেই পেড পার্কিং সিস্টেম আমরা আমাদের আমাদের হোস্টেলের কাছে ঢুকে গেলে হয়তো আমরা বেনারসটা ঢুকে যেতে পারি। সেই কারণে কি হয়েছে, রাস্তাগুলো খুব ন্যারো ন্যারো, সেই কারণে বেনারসে এখানে যথেষ্ট সকালবেলা যখন নেমেছি বেনারস।